আচ্ছা ঠিক আছে, স্কুলে এসে পড়াশোনা করো, আমি চলে যাচ্ছি।
দাদুর সঙ্গে স্কুলে যাচ্ছে, গলায় মধ্যে I card দিয়ে
এখন ছোট কর বাবা, অস্বস্তি লাগবে।
স্কুলে যাচ্ছে, স্কুলে গলার মধ্যে I card ঝুলিয়ে পিঠে ব্যাগ নিয়ে। 11:05। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকালে উঠেছি আজকে 9টার সময় উঠে পড়েছি, রাতে ঘুমিয়েছে ভালো। 9টার সময় উঠে পড়েছি, উঠে পড়লাম, উঠে পড়ে সব হয়ে গেছে, ব্রেকফাস্ট, ঘর দোর গুছন গাছন। আর সকাল থেকে দেখছি কেমন মেঘলা আকাশ হয়ে রয়েছে। শুনেছিলাম আজকে থেকে বৃষ্টি হবে, জানি না কখন হবে। মেঘলা হয়ে রয়েছে, রোদের বংশ নেই, তবে গরম, ভ্যাপসা গরম, একদম বিচ্ছিরি গরম। স্কুলে বলে মনে পড়লো, এর স্কুলে গেছিলাম, 2-3টে স্কুলে গেছিলাম। ও আরেক বছর পর থেকে 3+ এখন নেবে না, 3+-এ 4+ থেকে সব জায়গায়। এখন ওই হয়তো প্রি স্কুলগুলোতে নেবে, কিন্ডার গার্ডেন, মন্টেসরি যেগুলো, কিন্তু হাই স্কুল যেগুলো সেই স্কুলে নেবে না, 4+, 3+ থেকে নেবে না। তাই এবছর হবে না। এবার আমি যদি দিতে চাই ওই মন্টেসরি প্লে স্কুলগুলো যেগুলো বলে সেগুলোতে দেওয়া যেতে পারে, কিন্তু হাই স্কুলে নেবে না। সবাই বলছে 4+, 3+-এ হবে না। দেখি ওইদিকে মা করছে রান্না বান্না। ভ্যাবসা গরম বাবা, ভাল লাগছে না তো, ভ্যাবসা গরম না, হিউমিডিটি প্রচুর, যেন মনে হচ্ছে যে ধুমো দিয়েছে কেউ, এমন মনে হচ্ছে যেন কেউ ধুমো দিয়েছে, হিউমিডিটি। ঠিক আছে, খেলা করুক, পরে ফিরে আসছে। দুষ্টুটা খেলা করছে, খাবে এখন, আর ছড়ায় না মা, খাবে এখন। তো গরম, আবার বাচ্চার গলায় দানা দানা বেরিয়ে গেছে। এর আগে একবার বেরিয়েছিল, সেই খুব গরম পড়লো, ঠিক হয়েছিল, আবার বেরিয়ে গেছে একদম। কিন্তু কি অবস্থা, যা সর্দি কাশি, কি চালাও এসি বাবা। আজকে আমাদের হয়েছে ভাত, এটা মেয়ের, এটা চিচিঙ্গে ভাজি আলু দিয়ে, আর এই যে এটা হচ্ছে 2 পিস ছোট ছোট ইলিশ আছে, আর সুরমাই মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা স্যালাড। ছোট ছোট এরম সাইজের 2 পিস ইলিশ ছিল নাকি ফ্রিতে দিয়েছে ওটা, আর সুরমাই মাছ এনেছিল একটা।
ওই দিয়ে আলু বেগুন দিয়ে হয়েছে। এখন একে খাওয়াবো। এসিটা একদম ওর জন্য চালাতে পারছি না, কিন্তু দরকার, এত গরম পাচ্ছি না। ও তো ঘেমে যাচ্ছে, সর্দি হলে কি হবে, ঘেমে যাচ্ছে পুরো, গলা একদম দানা দানা বেরিয়ে গেছে। এত ক্যান্ডিড পাউডার দিচ্ছি, পাউডার দিয়ে রাখছি সবসময়, তবুও বাচ্চা মানুষ তো সবসময় কি আর স্থির থাকে, লাফালাফি করছে, ঘেমে যাচ্ছে। স্নান করে এসেও শান্তি নেই, স্নান করে কাপড় মেলতে মেলতেই ঘেমে গেলাম। ঠিক আছে, মেয়েটাকে খাওয়াতে বসি। 6টা বাজে, দুষ্টুটাকে খাইয়ে রেডি করে দিয়েছি। দাঁড়াও, আর এই আরেকটা নতুন ক্লিপ ম্যাচিং করে দিয়েছি, এটাও খুব সম্ভবত জেঠি দিয়েছিল, ম্যাচিং করে পরিয়ে দিলাম, খালি জুতোটা পরাবো। দুষ্টু। যাচ্ছি একটু নিউ মার্কেট, মাসির একটু কেনাকাটা আছে তো যাচ্ছি, মাসিও যাচ্ছে সাথে। তাই যাই গিয়ে একটু ঘুরেও আসি, ঘোরাও হবে আর ওর কেনাও হবে, আমার কিছু কেনা নেই। চলো তাহলে যাই ঘুরে আসি, আর পারলে শেয়ার করছি, সাথে থাকো। এইসব মানুষের সঙ্গে কোথাও আসা, ও একদিকে আমি একদিকে, যাওয়ার সময় আর ওখানে গিয়েও কোথায় ও খুঁজেই পাচ্ছি না। মেয়ে নিয়ে ঘুরে ঘুরে যাওয়ার সময় এইখানেই আমি এক রাস্তা থেকে গেছি, আরেক রাস্তা থেকে। এসব মানুষের সঙ্গে যাওয়া মানে বিপদ, খালি নিজের তালে হাঁটে। এই যে দুষ্টুটাকে এসে খালি ডাইপার খুলিয়ে ফ্রেশ করিয়ে পাউডার টাউডার দিয়ে প্যান্ট পরিয়ে দিলাম। জামাটা একবারে রাতে শোয়ার আগে চেঞ্জ করে দেবো, কারণ ভীষণ গরম, এত গরমের মধ্যে কোলে ছিল, আমার গায়ের ঘাম ঠাম লেগেছে, তাই একবার জামাটা ধুয়ে দেবো। এইটা কিনলো ট্যাপ, টেপো, দাঁড়াও, আনতে না আনতে দিল, কি দিয়ে এটা ঘষেছে এটা হচ্ছে না, আশেপাশে যা লিখছি সেটা ডিলিট হচ্ছে, এই যে ওইটা আর হচ্ছে না, কি দিয়ে ঘষলো কে জানে। আনতে দেরি, খালি আনতে দেরি, এই জন্য একে কিচ্ছু দিতে ইচ্ছা করে না। সব মুছছে, ওই কি লিখেছে, কি দিয়ে লিখলো কে জানে ওটা, হ্যাঁ ওইটাই হচ্ছে না, কি বলবো। আরে একটা মাস্ক কিনলো, দেখ সব মুছছে, ওটাই মুছছে না, মোচ, হ্যাঁ ওইটাই মুছছে না, ওই জায়গাটা দিয়েছে খারাপ করে। খালি এনে মানে 5 মিনিটও হয়নি ঘরে এনেছে।
কি বলবো আর, ওকে দিয়ে আমি ফ্রেশ হচ্ছি, তার মধ্যে কি করলো, ব্যাস ওই জায়গাটায় আর ডিলিটই হচ্ছে না। এটা দেখে এটা নেবো, মানে খুব চেপে চেপে, অত চাপে না, ওই জন্য তো খারাপ হয়ে গেল। দিল, কি বলবো আর, এটা যাবেই আজ নয় কাল, কিন্তু কিছুক্ষণ তো চলবে। আনতে না আনতেই দিলে কেমনি লাগে। একবারে শোয়ার সময় ফ্রেশ করিয়ে জামা চেঞ্জ করে দেবো, ধুতে হবে ওর জামা, কোলে কোলে থাকে, আমার গায়ের ঘামটা লেগেছে, একবারে চুবলে তখন খুলে দেবো, খেলুক, কি বলবো। দেখো আমরা এসেছি 8টার দিকে, আর এখন এই 9টা বাজতে 10 মিনিট বাকি, বৃষ্টি পড়ছে। এই যে বৃষ্টি পড়ছে, ভালোই জোরে পড়ছে। আমি তো এক্ষুনি লক্ষ্য করলাম, নিশ্চয়ই 15-20 মিনিট আগে থেকেই পড়ছে। রাস্তা দেখে তো মনে হচ্ছে যে 15-20 মিনিট আগে থেকেই পড়ছে, ভিজে পুরো। আমার সন্দেহ লাগছিল, ওই জন্য মাকে বলে গেছিলাম যে কাপড়গুলো আমি ছোট করে দিয়ে যাচ্ছি, তুমি বৃষ্টি পড়লে প্লাস্টিকটা দিয়ে দিও। তো আমরা 8টার দিকে এসেছি, এসে দেখছি, আমরা কিন্তু ওখানেই দেখেছি বিদ্যুৎ চমকাচ্ছিল। তো এসে দেখছি যে মা প্লাস্টিকটা দিয়েই রেখেছে। তারপরে এখন দেখছি কি ব্যাপার, মা বৃষ্টি পড়ছে। কি ভাগ্যিস আমরা এসেছি বাচ্চা নিয়ে, তারপরে বৃষ্টিটা শুরু হলো।
এবার রাখো না, ওটা নিয়েই পড়ে আছে রে বাবা।
ধন্যবাদ দি ভগবানকে। ঢুকে ছাতা নিয়ে গেছিলাম, তবুও বাচ্চা কাচ্চা নিয়ে ছাতা নিয়েও অসুবিধা হয়। প্লাস্টিকটা দেওয়া ছিল বলে জামাগুলো ভেজে নি। আর তোমাদের বললাম না নিশ্চয় চেপেছে, আমি পরে ব্লগে ধরা পড়েছে। জোরে তোমরা একটু পেছনে করে দেখো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে জোরে এরম করে ঘষছিল, ওই জন্য ওই জায়গাটা গেছে। আর মাসি গেছিল, মাসির একটা ব্যাগ কেনার ছিল, তারপর একটা বার্থডে পার্টিতে যাবে, তো জামা কেনার ছিল গিফট হিসাবে।
আহ
আর এই ব্যাগটা কিনলো, টুকটাক এদিক ওদিক গেলে দরকার লাগে ভীষণ এইসব ট্রলি ব্যাগ, তাই একটা ব্যাগ কিনলো। বেশি কিছু না, ওই ওর গিফট কিনেছে আর ব্যাগ কিনেছে, আর মেয়েকে আমি এটা কিনে দিলাম। খাবো একটু পরে, 9টা বাজতে 10 মিনিট বাকি।
আস্তে আস্তে জোরে হচ্ছে।
বাবা কি ভাগ্যিস ঢুকে গেছি ঘরে। 10টা 10 এই খাওয়া দাওয়া সারলাম।
ওই খেয়ে উঠলো, আমাদের খাওয়া হয়ে গেছে, ওই খেয়ে উঠলো। বাসনও মাজা হয়ে গেছে, খালি কাপড়গুলো তুলবো। এদিকে জল ফুটানো নেই, জল আছে। আর বৃষ্টিটা হয়ে না একটু ঠান্ডা ঠান্ডা হলো, একটু মোটামুটি হয়েছে, খুব একটা বেশিক্ষণ হয়নি কিন্তু হয়েছে। তাই একটু সামান্য টেম্পারেচারটা কমলো, ফ্যানের নিচে একটু ভালো লাগছে। বাবা বাঁচা গেল। হবে হবে শুনেছিলাম যে সোমবারে বৃষ্টি হবে, তো সত্যিই হলো। যাক, তো ব্লগটা আজকে এখানে শেষ করছি। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.